নমস্কার, A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো জল কলমির ঘন্টো। দেখেছ, দেখতে যতটা লোভনীয়, খেতে খুব সুন্দর লাগে গরম গরম ভাত দিয়ে। তার জন্য ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। এই কলমি শাকগুলো জলের মধ্যে হয়, পুকুরের মধ্যে হয়, এই জন্য এটাকে আমরা বলে থাকি জল কলমি শাক। ডাঁটাগুলো লম্বা হয়, ডোকের দিকটা কেটে নিতে হয়। নিয়ে দেখো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে অনেকবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। কড়াইতে প্রথমে তেল চাপিয়ে তেলে দেব একটা আলু আর হাফ বেগুন কুচি, দিয়ে লবণ আর হলুদ দেব। দিয়ে বেগুন আর আলুটা হাই হিটে ভেজে নেব। গোটা গোটাই থাকবে, অথচ সিদ্ধ হয়ে যাবে সেইভাবে। কলমি শাক তো অনেকে অনেকভাবে বানিয়ে খাও, এইভাবে একবার বানিয়ে দেখো। এই জল কলমিগুলো যেগুলো জলের মধ্যে হয়, এগুলো লাল লাল আর লম্বা লম্বা ডোকা। বেগুন আর আলুটা বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। সিদ্ধ হয়ে গেছে, ভেজে তুলে নেব। সেই তেলে 5-7 কোয়া রসুন থেতো করে নিয়েছি। তার আগে নিয়েছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব, দিয়ে 7-8 কোয়া থেতো করা রসুন দেব। রসুনটা একটু ভাজা ভাজা হলে একটা পেঁয়াজ দেবো। পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর রসুনটা বেশ একটু ভাজা ভাজা হতে দেব। বেশি লাল লাল করব না, একটু বেশ ভাজা ভাজা হয়ে গেলে সেই পরিষ্কার করে ধুয়ে জলে রাখা জলকলমিগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা দেওয়ার ফলে এর থেকে বেশ খানিকটা জল বার হবে, ওই জলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে আবার নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে দেব আর পরিমাণ বুঝে লবণ আর হলুদটা দেব। বেগুন আর আলু ভাজায় লবণ দিয়ে ভেজেছিলাম, সেই বুঝে লবণটা অবশ্যই দেবে।
দিয়ে ভালো করে মিশিয়ে আবার ঢেকে ঢেকে এটাকে রান্না করে নেব। ঢাকনা দেওয়ার ফলে জল বেরোবে, সেই জলেই খুব সুন্দরভাবে শাকটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে এটা দেখব সিদ্ধ হয়েছে কিনা। একটু বাড়ি মেরে মেরে এগুলোকে একটু গলিয়ে দেব। এবার সেই ভেজে তুলে রাখা বেগুন আর আলুটা দিয়ে দেব। আগে দিলে বেশি গলে যেত, ওই জন্য এই সময় দেব শাকটা সিদ্ধ হওয়ার পরে। আর কটা চেরা কাঁচা লঙ্কা দেব, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। এরকম করে একটু খুন্তি দিয়ে বাড়ি মেরে একটু মাখো মাখো বেশ ভাব হবে, সেইভাবে মিশিয়ে নেব। নিয়ে একটু ঢেকে নরম নরম খুব সুন্দর মাখো মাখো ভাব হবে। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের জলকলমির ঘন্টো। জল কলমি শাকের ঘন্টো আমরা এখানে বলে থাকি, জলে জন্মায় বলে এটাকে আমরা বলি জল কলমি। দারুণ খেতে।